তিনি বন্ধের বলে যে অনলাইনে যেহেতু যাবে আল্লাহর আসতে আমাদের ফোনে কোনো ফোন দিবেন না আল্লাহর আমাদের ফোনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন না আর এমন এমন মিষ্টি ভাষার মেসেজ দেখলে মনে হয় যে মানে সব অসহায় মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমরাই আছি আর সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকিদের সবার স্বামী ভালো সালিফাসালামের সামনে যখন কোন মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামী নামে অপবাদ দিত মিথ্যাচার করত বা অভিযোগ আরোপ করত আল্লাহ নবী সালাম রাগ হতেন সে আপনার ভরণ পোষণ দেয় আপনাকে খাওয়ায় আপনাকে পরায় আপনার সিকিউরিটি দেয় আপনার সম্মান রক্ষা করে সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল এখন বলছেন স্বামী ভালো না মেয়েদের মেয়েদের দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অসম্মান আর কটু বাক্য সম্মানহানি গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যায় না ভুল ধারণা না আপনার কখনো নয় আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে কিসের স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দেবো ইনশাল্লাহ কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার গুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেমন কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো শোনার মধ্যে আছে এগুলো শুনবে আনুগত্য করবে স্বামীর সম্মান বুঝবে সারা দিন স্বামী বাহের থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকেই খাটাস খুটস কথা নাই বার্তা নাই ঝগড়াঝাটি হ্যাঁ খাওয়া রেডি কর আস যাও খেয়ে নাও আপনারা কি মনে করেছেন নবী করিম সাল্লাহসাল্লাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে শেষদা করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে এখন তো আপনারা সব তসলিমা নাসরিনের ফ্যান হয়ে বসে আছে ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে আপনি খুঁজছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কারণ কমন সেন্স নাই নন সেন্স বাসায় ঘরে ঘরে প্রবলেমস গুলো চলতেছে ঘরে ঘরে কেন এত বেসবর কেন এত আনুগত্যহীনতা কেন কথা শুনতে হবে মানতে হবে বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধাবোধের উপরে একে অপরের সম্মান শক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আজকাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি সবর এটাৎ এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো বৈবাহিক সম্পর্ক বছর এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে সবই একই অবস্থা ইল্লা মাশা আল্লাহ ইল্লা মাশা আল্লাহ এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন দিন শেষে দোষটা আপনার ঘরে এসে পড়বে মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট করেন রিয়াক্ট না করে থাকতে পারবেন না তখন যদি আপনি কোনো রিয়াক্ট করে ফেলেন সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়ব এভাবে আস্তে আস্তে পরিবার গুলো ভেঙে যাচ্ছে ভালো ভালো লাগছে না নেয়ামত ভালো লাগছে না আর যারা দিনদার যে স্বামীরা দিনদার মোত্তাকি এবং দিনের পথের পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য অক্ষ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য আমার স্বামী উন্মতের সম্পদ তার যেন কোনো পেরেশানি না হয় তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে ইনশাল্লাহ পরিবারগুলো এইভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেটাব আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সব কিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আজ সাইবুল কাহাফ হয়ে যেতে হবে আর সাহবুল নিজের কবরের ফি নিজে করি নিজের পথ নিজে বুঝে কিছু করার নাই তো